কাতারে ইসরায়েলি হামলা নিয়ে বেরিয়ে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। রাজনৈতিক সিদ্ধান্তে হয়েছে হামলা, দায় অস্বীকার করছে মোসাদ। দোহায় তেল আবিবের হামলার পর এবার ঐক্যের ডাক মুসলিম বিশ্বে। হামলার দায়ে ইসরায়েলকে কঠিন হুঁশিয়ারি কাতারের। এবার থালাপতির ডাকে অচল অবস্থা তামিলনাড়ুর রাস্তাঘাট। জনসমুদ্রে দাঁড়িয়ে মোদি প্রশাসনকে রীতিমতো তুলোধুনো। ভোটের মাঠে বিন্দু পরিমাণ ছাড় না দেওয়ার হুঁশিয়ারি। ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠীর হামলায় কেঁপে উঠল ইসরায়েল। লক্ষ্য ছিল আন্তর্জাতিক বিমানবন্দর ও সামরিক স্থাপনা। হামলা প্রতিহতের দাবি তেল আবিবের। নেপালে ফের বিক্ষোভের ডাক। অন্তর্বর্তী সরকার প্রধান সুশীলা কার্কির পদত্যাগের দাবি। রাজধানীতে জড়ো হয়েছে আন্দোলনকারীরা।
সম্প্রতি কাতারের দোহায় হামলার ঘটনায় বেরিয়ে আসতে শুরু করেছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। শুরুতেই জানা যায়, ইসরায়েলি এই বিমান হামলার মূল লক্ষ্যই ছিল ফিলিস্তিনি মুক্তিগামী সংগঠনের শীর্ষ নেতৃত্বকে হত্যা করা, যেটি নিয়ে এখন উপসাগরীয় রাজনীতি থেকে শুরু করে আরব বিশ্বজুড়ে জন্ম নিয়েছে ব্যাপক ক্ষোভের। তবে এই ঘটনার পিছনের চিত্র কম নাটকীয় নয়। যুক্তরাষ্ট্রভিত্তিক ওয়াশিংটন পোস্টের খবরে উঠে এসেছে, ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ সাম্প্রতিক কাতার হামলায় সরাসরি মাঠ পর্যায়ে হত্যাকাণ্ডে রাজি হয়নি। সংস্থাটির প্রধান ডেভিড বার্নিয়া সরাসরি এই পরিকল্পনার বিরোধিতা করেছিলেন। দীর্ঘদিন ধরে কাতারের সঙ্গে সম্পর্ক রেখে আলোচনার পথ খোলা রাখাই তাদের কৌশল বলে এই পরিকল্পনার বিরোধিতা করেন। ডেভিড বার্নিয়ার মতে, কয়েক মাস কিংবা বছর পরও এ হামলার সুযোগ তৈরি হবে, কিন্তু এখনই দোহায় অভিযান মানে সব সেতুবন্ধন ভেঙে ফেলা। দোহায় অভিযান চালালে কাতারের সঙ্গে দীর্ঘদিনের আড়ালে রাখা সম্পর্ক পুরোপুরি ভেঙে যাবে। কিন্তু এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর আর অপেক্ষার তর সইছিল না। তার এই পদক্ষেপে সমর্থন দেন কৌশলগত বিষয়ক মন্ত্রী রন মার্নার ও প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কার্টোজো। তবে প্রতিরক্ষা বাহিনীর প্রধান লেফটেন্যান্ট জেনারেল ইসরায়েল জামির হামলার সময় নিয়ে আপত্তি তুলেছিলেন। এমনকি জিম্মি আলোচনার দায়িত্বে থাকা সিনিয়র সেনা নিতজান আলনকে পুরো বৈঠক থেকেই বাদ দেওয়া হয়, যাতে কোনো ভিন্নমত উঠতে না পারে। যার ফলে বিমান হামলার সিদ্ধান্ত পুরোপুরি রাজনৈতিক নেতৃত্বের হাতে চলে যায়। সরকারি বিবৃতিতে মোসাদের নাম নেই, আর এটিই প্রমাণ করে যে গোয়েন্দা সংস্থা এর দায় নিচ্ছে না। এর সাথে ইসরায়েল দাবি করছে, ফিলিস্তিনি মুক্তিগামী সংগঠনের নেতারা এক জায়গায় জড়ো হওয়ায় এটি ছিল বিরল সুযোগ। আর তার উপর জেরুজালেমে ফিলিস্তিনি মুক্তিগামী সংগঠনের সাম্প্রতিক হামলায় ৪ জন ইসরায়েলি সেনা নিহত হওয়ার প্রতিশোধ নেওয়াও ছিল আগুনে ঘি ঢালার মতো।
এদিকে কাতার আরব ইসলামিক সম্মেলনে ইসরায়েলের এই হামলাকে রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ বলে স্পষ্ট জানিয়েছেন আর মনে করছেন এ হামলা শুধু তাদের সার্বভৌমত্বে আঘাত নয়, বরং চলমান মধ্যস্থতাকেও ধ্বংস করে দিয়েছে। এতে উপসাগরীয় অঞ্চলে নতুন করে অস্থিরতা ছড়িয়ে পড়েছে। সার্বিকভাবে দোহায় বিমান হামলা শুধু একটি সামরিক অভিযান নয়, এই সংঘাত আরব বিশ্বে নতুন করে বিস্ফোরণ ঘটিয়েছে। সবার চোখ এখন কাতার ও তার মিত্রদের সম্ভাব্য প্রতিক্রিয়ার দিকে। ফাতেমা ফাতেহ জান, Jugantor নিউজ। মধ্যপ্রাচ্যের আকাশে জ্বলছে ইসরায়েলের আগুন। সম্প্রতি কাতারের দোহায় ফিলিস্তিনি মুক্তিকামী সংগঠনের নেতাদের লক্ষ্য করে চালানো হামলায় সংগঠনের ৫ সদস্য ও কাতারের এক কর্মকর্তা নিহত হওয়ার পর থেকেই খেপেছে পুরো আরব বিশ্ব। প্রশ্ন উঠেছে, জবাব কি এবার কেবল বিবৃতিতে সীমাবদ্ধ থাকবে, নাকি সত্যি মাঠে নামবে আরব ইসলামী দেশগুলো?
Présidé par Son Altesse l'émir du Qatar, bien
এরই মধ্যে কড়া বার্তা দিলেন কাতারের প্রধানমন্ত্রী Sheikh Mohammed bin Abdul Rahman Al Thani. রোববার দোহায় শুরু হওয়া আরব ইসলামিক সম্মেলনে স্পষ্ট বলেছেন, ইসরায়েলের এই হামলা বর্বরোচিত রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ। আর হুঁশিয়ারি দিয়ে জানালেন, আন্তর্জাতিক সম্প্রদায়ের দ্বিমুখী নীতি এবার আর সহ্য করা হবে না। অপরাধের দায়ে ইসরায়েলকে জবাবদিহিতা করতে হবে।
وتقويض أي جهود دبلوماسية تتعارض مع أجندة.
পাশাপাশি ইসরায়েলি হামলার বিরুদ্ধে কঠোর ও দৃঢ় পদক্ষেপ নিতে হবে বলে মন্তব্য করেন তিনি। আন্তর্জাতিক সম্প্রদায়কে দ্বৈত মনোভাব পরিহার করে অপরাধের বিচার করার আহ্বান জানান কাতার প্রধানমন্ত্রী। এই আরব ইসলামিক সম্মেলনে মুসলিম বিশ্বের প্রায় ৫০টির বেশি দেশের শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। ফিলিস্তিনি মুক্তিকামী সংগঠনটির নেতাদের ওপর ইসরায়েলি হামলার পর এই সম্মেলনের আয়োজন করে কাতার সরকার। ইসরায়েলের এই আগ্রাসী হামলায় আরব লীগও আর নীরব থাকার পক্ষপাতী নয়। মহাসচিব আহমেদ আবুল গেইত বলেন, যুদ্ধাপরাধের দায়ে ইসরায়েলকে কাঠগড়ায় দাঁড় করাতে হবে। তাদের লক্ষ্য এখন জাতিসংঘের সাধারণ পরিষদে প্রস্তাব তোলা এবং আন্তর্জাতিক মঞ্চে ইসরায়েলকে বিচ্ছিন্ন করে ফেলা। এদিকে Organisation of Islamic Cooperation OIC সুর আর কঠোরভাবে উঠে এসেছে। মহাসচিব হিসে ইব্রাহিম তাহা বলেন, রাষ্ট্রীয় সন্ত্রাস বন্ধ না করলে রেহাইয়ের কোনো পথ থাকবে না ইসরায়েলের কাছে। এরই সাথে সরাসরি জাতিসংঘের যৌথ প্রস্তাব আনার প্রস্তুতি নেওয়ার কথাও ভাবছেন তারা, যেখানে গাজায় যুদ্ধবিরতি আর কাতারের সার্বভৌমত্ব রক্ষায় কূটনৈতিক চাপ বাড়ানোর কথা থাকবে।
la souveraineté du peuple du Qatar pour ces crimes génocidaires.
Gulf দেশগুলোতেও দিন দিন ক্ষোভ বেড়েই চলছে। সংযুক্ত আরব আমিরাত ইতিমধ্যেই ইসরায়েলের ডেপুটি রাষ্ট্রদূতকে তলব করেছে এবং সৌদি আরব প্রকাশ্যে কাতারের পাশে দাঁড়িয়েছে। বিশ্লেষকরা বলছেন, এবার আর শুধু মুখের কথায় সীমাবদ্ধ থাকবে না, বরং অর্থনৈতিক ও কূটনৈতিক চাপ তৈরি হবে। দোহায় আজ যে সম্মেলন বসছে তা এক অর্থে নেতানিয়াহুর জন্য হুঁশিয়ারি। মধ্যপ্রাচ্য আর তার হামলার সামনে নীরব থাকবে না। যদি সত্যি আরব ইসলামী ঐক্য কার্যকর পদক্ষেপের রূপ নেয়, তবে ইসরায়েল এবার কঠিন চাপে পড়বে।
Fatema Fateh Jan, Jugantor news. তামিলনাড়ুর তিরুচিরাপল্লীর পথে পথে বিজয় থালাপতির নামে স্লোগান। সিনেমার পর্দার প্রিয় তারকাকে রাজনীতির মাঠে আরও একবার ভালোবাসায় সিক্ত করলেন ভক্তরা। তাদের উন্মাদনায় শহর জুড়ে তৈরি হয় অচলাবস্থা। জনসমুদ্র পাড়ি দিয়ে সামনে এগিয়ে যাওয়াই কঠিন হয়ে পড়ে। শনিবার আনুষ্ঠানিকভাবে রাজ্য সফর শুরু করেন দক্ষিণী সুপারস্টার বিজয় থালাপতি। টানা ৯২ দিন ধরে চলবে এই রাজ্য সফর। জনসমুদ্রে দাঁড়িয়ে কেন্দ্রের ক্ষমতাশীল নরেন্দ্র মোদীর প্রশাসনকে রীতিমতো তুলোধনি করলেন থালাপতি। নির্বাচনী ওয়াদার কতটুকু পূরণ হয়েছে জবাব চান রাজ্য সরকারের কাছে। দৃপ্ত কণ্ঠে ঘোষণা দেন আগামী নির্বাচনে স্বাধীনভাবে অংশ নেবে তার দল টিভিকে। ভোটের মাঠে কাউকে বিন্দুমাত্র ছাড় না দেওয়ার হুঁশিয়ারি দিয়ে এই সুপারস্টার বলেন, জনগণ পাশে থাকলে আসন্ন নির্বাচনে তার দল টিভিকে কেউ রুখতে পারবে না। এর আগে ২০২৪ সালে তামিল বিজয় পার্টির নামে রাজনৈতিক দলের গঠন করেন জনপ্রিয় নায়ক থালাপতি বিজয়। সম্প্রতি এক মহাসমাবেশে তিনি ভারতের বর্তমান বিজেপি সরকারকে ফ্যাসিবাদী আখ্যা দিয়ে ঘোষণা দেন রাজনৈতিক যুদ্ধের। আর এতেই নড়েচড়ে বসে ভারত সরকার। সিনেমার পর্দা থেকে রাজনীতির অঙ্গনে থালাপতি বিজয়ের আগমন ছিল যেন বজ্রপাতের মতো। টিভিকে প্রতিষ্ঠার পর থেকেই তিনি তামিলনাড়ু রাজনীতিকে নাড়া দিচ্ছেন। কিন্তু সম্প্রতি বিজেপিকে সরাসরি চ্যালেঞ্জ জানিয়ে ফ্যাসিবাদী তকমা লাগায় পরিস্থিতি হয়ে ওঠে আরও জটিল। এই চ্যালেঞ্জেরই মাঝে বিজয়ের বিরুদ্ধে ওঠে নতুন অভিযোগ। মাদুরাইতে দলের দ্বিতীয় রাজ্য সম্মেলনের মঞ্চে ভক্তের সঙ্গে তার দেহরক্ষীর দুর্ব্যবহার ঘিরে মামলা দায়ের হয় থানায়। আইনগত এই ঝড়ের ভেতর দিয়েই রাজনীতিতে নিজের অবস্থান সুসংহত করার চেষ্টা করছেন থালাপতি। মাদুরাই পূর্ব আসন থেকে ২০২৬ সালে বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দিয়ে রাজ্যের আরেক রাজনৈতিক দল দ্রাবিড় মুনেত্রা কাজাগাম ডিএমকের বিরুদ্ধে সরাসরি যুদ্ধের ডাক দেন আর বিজেপিকে আখ্যা দেন টিভিকের একমাত্র আদর্শিক শত্রু হিসেবে। ফাতেমা ফাতেহ জান, Jugantor news.
Yemeni drone হামলায় আবারও কেঁপে উঠল ইসরায়েল। চারটি আত্মঘাতী ড্রোন দিয়ে দেশটির গুরুত্বপূর্ণ দুটি সামরিক স্থাপনায় এই হামলা চালায় ইয়েমেনের সশস্ত্র বাহিনী। এই হামলাকে গাজায় ইসরায়েলের অব্যাহত গণহত্যা এবং ইয়েমেনের বিরুদ্ধে আগ্রাসনের কড়া জবাব বলে দাবি করেছে ইয়েমেনি কর্তৃপক্ষ। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এক বিবৃতিতে জানান, রবিবার চারটি আত্মঘাতী ড্রোন দিয়ে ইসরায়েলি লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়। বিবৃতিতে বলা হয়েছে, বাহিনীর ড্রোন ইউনিট তিনটি ড্রোন দিয়ে ইলাত শহরের নিকটবর্তী রামান আন্তর্জাতিক বিমানবন্দর এবং চতুর্থ ড্রোনটি দিয়ে আল নাকাব মরুভূমিতে অবস্থিত একটি ইসরায়েলি সামরিক ঘাঁটিতে হামলা চালায়। ইয়েমেনি কর্তৃপক্ষ এই হামলাকে গাজায় চলমান হত্যাকাণ্ড এবং ইয়েমেনের উপর ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে সরাসরি প্রতিক্রিয়া হিসেবে বর্ণনা করেছে। ইয়েমেনের পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের সার্বভৌমত্ব রক্ষা এবং ফিলিস্তিনি জনগণের পাশে থাকার অঙ্গীকার পুনর্ব্যক্ত করে বলেছে, যে কোনো চাপের মুখেই তারা তাদের অবস্থান থেকে সরে আসবে না।
ইয়েমেনি সশস্ত্র বাহিনীর দেওয়া বিবৃতিতে আরও বলা হয়, গাজায় ইসরায়েলি গণহত্যা, খাদ্য সংকট তৈরি এবং ৫০০-এর বেশি ত্রাণকর্মীকে হত্যার মতো ঘটনার বিরুদ্ধে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ কোনো নিন্দা প্রস্তাব পাশ করতে ব্যর্থ হয়েছে। এমনকি জাতিসংঘ ফিলিস্তিনের পক্ষে অবস্থান নেওয়ায় ইয়েমেনের বিভিন্ন প্রদেশে ত্রাণ সহায়তা স্থগিত করে সাহায্যকে রাজনীতিকরণের চেষ্টা করছে বলে অভিযোগ করে দেশটির মন্ত্রণালয়। জেনারেল সারি জোর দিয়ে বলেন, এই উচ্চ পর্যায়ের অভিযানটি সফল হয়েছে এবং এর নির্ধারিত লক্ষ্যগুলো পূরণ হয়েছে। অন্যদিকে এই হামলার পর ইসরায়েলি সামরিক বাহিনী জানায়, তারা ইয়েমেন থেকে আসা ড্রোনগুলো সফলভাবে প্রতিহত করেছে। তবে ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো হামলার সময় রামন বিমানবন্দর এবং তার আশেপাশে সতর্কতামূলক সাইরেন বাজানোর খবর দেয়। ইসরায়েল কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের কথা স্বীকার করেনি। তামান্না তাবাসসুম শ্রেয়া, Jugantor নিউজ।
নেপালে আবারও উত্তপ্ত রাজপথ। রাজধানীর কাঠমান্ডুর বালুয়াটারে অন্তর্বর্তী সরকার প্রধান সুশীলা কার্কির সরকারি বাসভবনের সামনে জড়ো হয়েছে আন্দোলনকারীদের একটি শক্তিশালী অংশ। তাদের স্লোগান, সুশীলা কার্কির পদত্যাগ চাই। রোববার রাতে হওয়া এই বিক্ষোভের নেতৃত্ব দিয়েছেন দেশটির তরুণদের আইকন সুদাং গুরুং। তার অভিযোগ, জেনজি আন্দোলনের শক্তিতে ক্ষমতায় এলেও গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় বন্টনের ক্ষেত্রে তরুণদের মতামত উপেক্ষা করা হয়েছে। আন্দোলনকারীদের প্রশ্ন, তাদের আন্দোলনের ফলে যদি এই সরকার গঠিত হয়, তবে সিদ্ধান্তের সময় কেন তাদের কণ্ঠ উপেক্ষা করা হচ্ছে? বিক্ষোভ চলাকালে নিহত ও আহতদের পরিবারের উপস্থিতিতে উত্তেজনা আরও বেড়ে যায়। পরিবারগুলোর পক্ষ থেকে দ্রুত বিচার নিশ্চিত করার দাবি জানানো হয়। এ সময় তরুণদের এই নেতা কড়া হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি তরুণদের উদ্বেগ উপেক্ষা করা হয় তবে আরও কঠোর কর্মসূচি আসবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, জেনজি আন্দোলন ও অন্তর্বর্তী সরকারের এই দ্বন্দ্ব যদি সমাধান না হয় তবে নেপালের রাজনীতি আরও অস্থিতিশীল হয়ে উঠবে। পরিস্থিতি এখন এমন এক পর্যায়ে এসেছে, জেনজিদের সাথে সংলাপ ও সমঝোতা না হলে নতুন করে ঝড় বইতে পারে হিমালয়ের রাজনীতিতে। ওয়ালিউল হাসানাত, Jugantor নিউজ।